আগামী বুধবার ভাদ্রী পূর্ণিমা তিথিতে পড়েছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ পূর্ণিমা তিথি এবং গ্রহণ সৃষ্টি করছে একটি গভীর সংযোগের এই বিশেষ দিনে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় দুঃখ দারিদ্রতা তাই আজকেই সাবধান হয়ে যান নমস্কার বন্ধুরা আমি সুচরিতা সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ গ্রুমিং চ্যানেলে বন্ধুরা আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনেই আসতে চলেছে ভাদ্রী পূর্ণিমা ভাদ্র মাসের এই পূর্ণিমা তিথিটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় তিথি প্রায় প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ লাভের জন্য ভাদ্রী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে ভাদ্রী পূর্ণিমা তিথিতে অনেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটিও হয়ে থাকে এই দিনটি পুজো করার জন্য অত্যন্ত শুভ তিথি মা লক্ষ্মীর গৃহে আগমনের তিথি কিন্তু বন্ধুরা এই বছর বছরের প্রথম চন্দ্রগ্রহণ অর্থাৎ দু হাজার সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে ভাদ্রী পূর্ণিমা তিথিতে তাই এই বিশেষ তিথিটি বিধি পূর্বকই কিন্তু পালন করা উচিত সনাতন ধর্মে গ্রহণের পালনীয় কিছু নিয়ম আছে যেগুলি আমরা অবশ্যই মেনে চলি যেগুলি না মেনে চললে পরিবারে নানা প্রকার বিপদের সম্ভাবনা বেড়ে যায় সেরকম পূর্ণিমারও কিছু বিধি নিষেধ আছে যেগুলি সকলের মেনে চলা উচিত আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু সালের প্রথম চন্দ্র গ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এবং ভাদ্রী পূর্ণিমায় পূর্ণিমা তিথি কখন থেকে লাগছে এবং কখন ছাড়ছে এবং অবশ্যই পূর্ণিমা তিথি ও গ্রহণের সংযোগে গৃহস্থ বাড়িতে কিছু কিছু কাজের থাকে বিধিনিষেধ যেগুলি অবশ্যই পালন করবেন সেই পাঁচটি কাজ সম্পর্কে বলে দেব যেটি আপনারা ভুলেও করবেন না গ্রহণ এবং পূর্ণিমা তিথির এই সংযোগে তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় জয় প্রভু নারায়ণের জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে দেখুন ভাদ্রী পূর্ণিমা এবং গ্রহণের আর বেশি দিন বাকি নেই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন চলুন বন্ধুরা আসা যাক মূল পর্বে দু সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ পড়েছে বাংলার পয়লা আশ্বিন চৌদ্দশো একত্রিশ ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর দু বুধবার দিন গ্রহণ স্পর্শ হচ্ছে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে গ্রহণ মধ্য হচ্ছে সকাল আটটা বেজে চোদ্দ মিনিট গ্রহণ সমাপ্তি হচ্ছে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট গ্রহণ স্থিতি হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট এই বিশেষ দিনেই আবার পড়েছে পূর্ণিমা পূর্ণিমা লাগছে পূর্বদিন অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে আঠেরোই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত বন্ধুরা বুঝতেই পাচ্ছেন যে গ্রহণ কতক্ষণ অবধি থাকছে এখানে যে সময়সূচি উল্লেখ করা হলো। সেটা ভারতীয় প্রমাণ সময় অনুসারে একেবারেই নির্ভুল সময়সূচি যেটি বেনীমাধব শিলের ফুলপঞ্জিকা মতে নেওয়া হয়েছে বছরের প্রথম এই যে চন্দ্রগ্রহণটি হচ্ছে এটি হচ্ছে আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ এবার আমি আপনাদের বলে দেব যে এই বিশেষ তিথিতে কি কী কাজ আপনারা ভুলেও করবেন না যদি পরিবারের মঙ্গল চান প্রথম যে কাজটি করার থেকে বিরত থাকবেন সেটি হচ্ছে গ্রহণের সময় রান্না করবেন না গ্রহণকালে রান্না করা একেবারেই উচিত নয় যদিও বন্ধুরা এইবার যে গ্রহণের সময়টা পড়েছে সেটি সকাল বেলায়। এই সময়টি রান্না এবং অন্যান্য কাজ করবারই সময় এবং গৃহস্থ বাড়িতে এই সময় নানান কাজে তারা থাকে কিন্তু বন্ধুরা গ্রহণ ছেড়ে যাওয়া না অবধি কিন্তু করবেন না কারণ গ্রহণের সময় রান্না করলে সেই যে খাদ্য দ্রব্য তৈরি হবে যেটি আমরা গ্রহণ করব সেটি গ্রহণ করলে আমাদের মধ্যে নেগেটিভিটি বাড়ে এবং নানা প্রকার রোগ জ্বালাও দেখা যায় বন্ধুরা আগেকার দিনে বা এখনকার দিনেও আপনারা লক্ষ্য করবেন যে গ্রহণকালে খাবার আগে বানিয়ে নিতে হয় এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পরে যদি সেই খাবারের কিছু গ্রহণ করা হয় তাহলে তাতে অবশ্যই তুলসী পত্র দিয়ে তারপরে সেই খাবারটি গ্রহণ করা যায় কিন্তু যেহেতু এই গ্রহণ গ্রহণকালটি সকালবেলা পড়েছে তাই বন্ধুরা ভুল করেও আপনারা সেই সময় খাবার প্রস্তুত করবেন না গ্রহণ ছেড়ে যাওয়ার পরে গ্রহণের যে সুতক কাল আছে সেটি ছেড়ে যাওয়ার পরে তারপরে আপনারা রান্না করবেন এবং রান্না করে সেই খাবার আপনারা গ্রহণ করবেন এর ফলে আপনারা সুস্থ থাকবেন নিরোগ থাকবেন দেখুন আজকালকার দিনে প্রত্যেকের জীবনের সব থেকে বড় সমস্যা হচ্ছে রোগ জ্বালা যদি রোগ জ্বালার থেকে মুক্তি পেতে চান তাহলে গ্রহণে খাদ্য খাবারের এই বিধি নিষেধ গুলো অবশ্যই মেনে চলুন গ্রহণ চলাকালীন সময়কাল আমি উল্লেখ করে দিয়েছি সেই সময়ে খাবার যেমন বানাবেন না কোনো খাবার এই সময় গ্রহণ করবেন না গ্রহণকাল এবং গ্রহণের সময়কালে খাদ্য গ্রহণ করা একেবারেই উচিত নয় তাহলে যে দুটি কাজ করা থেকে প্রথমেই বিরত থাকবেন সেটি হচ্ছে খাবার বানানো এবং খাবার গ্রহণ করা যদি গ্রহণের আগে কিছু খাবার আপনারা প্রস্তুত করে থাকেন তাহলে সেটি অবশ্যই তুলসীপত্র দিয়ে রাখতে হবে জল বা খাদ্য দ্রব্যের ওপরে তুলসী দিয়ে গ্রহণকালে রেখে পরবর্তীকালে সেই খাবার গ্রহণ করা যায় তাতে কোনো রকম দোষ নেই গ্রহণ চলাকালীন সময়কালে যে মানুষ অসুস্থ ক্লান্ত অথবা বৃদ্ধ তাদের ক্ষেত্রে একান্তই সম্ভব না হলে জল ডাবের জল অথবা যে কোনো ধরনের ফ্লুইড বা তরল জাতীয় জিনিস দেওয়া যেতে পারে তবে ভারী খাবার একেবারেই দেওয়া উচিত নয় এই সময় ধারালো কোনো জিনিস বা ছুঁচলো কোনো জিনিস দিয়ে কোনো রকম কাজ করা উচিত নয় যেমন সেলাই করা কারণ তাতে ছুঁচ সুতোর প্রয়োজন হবে বা কোনো কিছু কাটা সেটি কাপড় হোক বা সবজি হোক কোনো কিছু কাটা কারণ তাতে ছুঁড়ি বা কাঁচি ব্যবহার করতে হবে বা এই সময় কোনো রকম নকিলা জিনিস যেমন সেপ্টেপিন বা পিন দিয়ে কোনো কাজ করা ইত্যাদি কাজ করার থেকে বিরত থাকা উচিত কারণ যে ব্যক্তি এই সময় ধারালো জিনিস নিয়ে কাজ করে তার কপালে প্রচুর পরিমাণে দুর্ভোগ আসে তাকে প্রচুর যন্ত্রণা সহ্য করতে হয় তাই বন্ধুরা গ্রহণ চলাকালীন সময়কালে এই কাজগুলি করবেন না আমি তো বলবো গ্রহণের যে সূতক সময় আছে সেই সময়কালেও এই কাজগুলি করার থেকে নিজেদেরকে বিরত রাখুন একদিন যদি সেলাই স্পর্শ না করেন বা ছুরি কাজ স্পর্শ না করেন তাতে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না গ্রহণ চলাকালীন সময়কালে তুলসী গাছ স্পর্শ করবেন না এই সময় তুলসী গাছ স্পর্শ করা একেবারেই উচিত নয় বন্ধুরা খাদ্যেতে যদি তুলসী পত্র আপনারা দিতে চান সেটি গ্রহণ শুরু হওয়ার আগে সংগ্রহ করে নেবেন চতুর্থ যে কাজটি ভুলেও করবেন না গ্রহণ চলাকালীন সময়কালে সেটি হচ্ছে চুল দাড়ি কাটবেন না তাছাড়া পূর্ণিমা তিথিতে চুল দাড়ি নোখ ইত্যাদি জিনিস কাটা উচিত নয় যে ব্যক্তি সেটি করে তার জীবনের উন্নতির পথ সে নিজেই আট তাই বন্ধুরা পূর্ণিমা তিথি এবং গ্রহণের সংযোগ আগামী বুধবার চুল দাড়ি নোখ ইত্যাদি জিনিসপত্র কাটবেন না এবং গ্রহণ চলাকালীন সেই যে সময়কালটা সেই সময়কালে অশুভ শক্তির ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায় গ্রহণের সময়কাল এবং সূতক কাল যেটি থাকে সেই সময়ে অশুভ শক্তির ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায় তাই সেই জন্য এই সময় নির্জন স্থান বা শ্মশানে যাওয়া উচিত নয় গ্রহণের সময় যারা গর্ভবতী মহিলারা আছেন তারা বিশেষভাবে খেয়াল রাখবেন যেন তারা বাড়ির বাইরে বা ছাদে কোথাও না যান যেন তারা ছুরিকাচি ইত্যাদি স্পর্শ না করে বা কোনো ধারালো জিনিস স্পর্শ না করে গ্রহণ চলাকালীন সময়কালে কোনো খাদ্য খাবার গ্রহণ না করে কারণের দুষ্প্রভাব পেটের সন্তানের ওপর পড়ে তাই গর্ভবতী মহিলারা বিশেষভাবে সাবধান থাকবেন গ্রহণের এই দিনটিতেই আপনারা বাড়ির বাইরে বেরোবেন না এটি আপনার বাচ্চার উপর অশুভ প্রভাব ফেলতে পারে গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে অবশ্যই স্নান করবেন গঙ্গা স্নান করা সম্ভব না হলে বাড়িতে স্নান করবেন তারপরে শুদ্ধ কাঁচা বস্ত্র পরবেন এবং বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে দেবেন গ্রহণ ছেড়ে যাওয়ার পরও বাড়িঘর দৌড় অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত এবং ঘরের সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে চতুর্দিকে ধূপ ধুনো ইত্যাদি দেখাবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপরে আপনারা অন্যান্য কাজ করতে পারেন গ্রহণের এই সময়কালে বন্ধুরা আপনারা পুজো দিতে পারবেন না গ্রহণ ছেড়ে যাওয়ার পরে তার সূতক কাল ছেড়ে গেলে তারপর আপনারা পুজো দিতে পারবেন কিন্তু তার আগে যেটি বললাম বাড়িঘরদর দৌড় অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গা জলের ছিটা দিয়ে তারপরই পুজো দেবেন আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কিপ গ্রুমিংয়ে নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন